আজ 24শে জানুয়ারি, আজ থেকে ঠিক 3 দিন পর 27শে জানুয়ারি, আর 27শে জানুয়ারিতেই বুথে বুথে নামছে অভিষেক বাহিনী। ভয়ঙ্কর প্ল্যান, কি সেই প্ল্যান, সেই সমস্ত কিছু আজকের পর্বে আপনারা দেখছেন সায়ন্তন স্পিকিং। ঘটনাচক্রে এই মুহূর্তে বঙ্গ BJP মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও বেশি ভয় পাচ্ছে যাকে, সেই ব্যক্তির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও এই কথা বললে অনেকেই আমার সঙ্গে সহমত হবেন না, কিন্তু আসলে এটাই সত্য। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও যেই ব্যক্তিকে BJP ভয় পাচ্ছে সেই ব্যক্তির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ একাধিক কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম প্রধান কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষুরধার মস্তিষ্ক এবং এই রাজনৈতিক সংগঠনের সঙ্গে টেকনোলজিকে একসঙ্গে মিশিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন এমন এক অস্ত্র, যেই অস্ত্রকে ঠেকানোর মতো কোন রকম বর্ম, কোন রকম বাঁধ, কোন রকম ঢাল BJP খুঁজে পাচ্ছে না। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অস্ত্রের নবতম রূপ আগামী 27শে জানুয়ারি বাংলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন বিধানসভার বুথে বুথে, ব্লকে ব্লকে সাধারণ মানুষ তো বটেই, BJP ও লক্ষ্য করতে চলেছে। কি সেই অস্ত্র, আসছি, কিন্তু তার আগে ইতিমধ্যে যে এসআইআর পর্ব চলছে, সেই এসআইআর পর্বে BJP নাকানি চোবানি খাচ্ছে। এসআইআর কে হাতিয়ার করে BJP ভেবেছিল তৃণমূল কংগ্রেসকে ধূলিসাৎ করে দেবে, কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে উল্টোটা। এসআইআর এর ফলে সাধারণ মানুষরা হয়রানির শিকার হচ্ছে। সমস্ত বৈধ নথি থাকা সত্ত্বেও 2002 2025 সালে ভোটার তালিকায় নাম থাকার পরেও প্রচুর সাধারণ মানুষকে হিয়ারিং এর লাইনে দাঁড়াতে হচ্ছে। এর ফলে তারা যেরকম বিরক্ত, একই সাথে বিরক্ত সেই সমস্ত মানুষদের পরিবারের লোকজন। ফলতই একটা বিরাট অঙ্ক, যেই অঙ্ক 1000, 2000, 4000, 5000, 10,000 নয়, 1,36,00,000 মানুষের নামে লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং আনম্যাপডের কারণে হিয়ারিং এর লাইনে দাঁড়াতে হচ্ছে। এই বিরাট সংখ্যক মানুষরা যে শুধুমাত্র BJP র ওপর ক্ষুব্ধ তা নয়, তাদের পরিবারের লোকজনরাও BJP র ওপর কিন্তু খাপ্পা ক্ষুব্ধ। এবার এই 1,36,00,000 মানুষজনকে হিয়ারিং এর লাইনে দাঁড়াতে হচ্ছে। যদি গড়ে প্রত্যেকটি পরিবারে তিনজন করেও মানুষ থাকেন, তাহলে এই 1,36,00,000 3 গুণ মানুষ কত হয়? প্রায় 4 কোটির কাছাকাছি মানুষ BJP র বিরুদ্ধে ইতিমধ্যেই এসআইআর আবহে ক্ষুব্ধ হয়েছেন। তর্কের খাতিরে ধরে নিলাম 4 কোটি না, 1.5 কোটি বাদ দিয়ে দিলাম, 2.5 কোটি মানুষজন কিন্তু এই এসআইআর আবহে BJP র বিরুদ্ধে রীতিমতো ক্ষুব্ধ।
আর এই এসআইআর আবহে বাংলার সাধারণ মানুষ দেখলো, এনুমারেশন ফর্ম যখন বিএলওরা আপনার বাড়িতে দিলেন, এনুমারেশন ফর্ম যখন বিএলওরা কালেক্ট করলেন, যখন এসআইআর পর্বে সাধারণ মানুষজন হিয়ারিং এর লাইনে দাঁড়াচ্ছেন, তখন তাদের পাশে স্থানীয় তৃণমূল কংগ্রেসের বিএলএটা, স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মীটা, স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা, কাউন্সিলর, টাউন সভাপতিরা রইল। দেখা গেল বিএলওদের সঙ্গে করে তৃণমূল কংগ্রেসের বিএলএরা প্রত্যেকটা বাড়িতে যাচ্ছে, গিয়ে বলছে চিন্তার কোনো কারণ নেই কাকিমা, জেঠিমা, দাদা, কাকা, জেঠু, ভয়ের কিছু নেই, আমরা আছি। কোনো ডকুমেন্টের যদি অসুবিধা হয় আমাদের বলবেন, আমরা আপনাদের সঙ্গে আপ্রাণ চেষ্টা করবো যাতে সেই তথ্য, সেই ডকুমেন্ট আপনারা জোগাড় করতে পারেন। ফলে এই এসআইআর আবহে যারা তৃণমূল কংগ্রেসের বিরোধী অবস্থানেও আছেন, তারাও এক বাক্যে স্বীকার করে নিচ্ছেন যে সত্যি এসআইআর পর্বে সাধারণ মানুষের পাশে তৃণমূল কংগ্রেস দাঁড়িয়েছে। আর উল্টো দিকে BJP, যারা এই এসআইআর নিয়ে সব থেকে বেশি লাফিয়েছিল, তাদের কোনো বিএলএ কে খুঁজে পাওয়া যাচ্ছে না। বরং দেখা গেল এই BJP র বিএলএ হয়ে যে কজনকে এই প্রথম কয়েকদিন দেখা গিয়েছিল, তারা শুধুমাত্র ছবি তুলে সেই ছবি BJP র নেতৃত্বদের কাছে দেখিয়ে তাদের কাছ থেকে 2000, 4000, 5000 টাকা করে নিয়ে ঘরে বসে গিয়েছে। ফলতই এই এসআইআর আবহে ক্ষুব্ধ মানুষজন আরো একবার প্রমাণ পেয়েছে বাংলার সাধারণ মানুষের পাশে বিপদের সময় তৃণমূল কংগ্রেস থাকে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ যখন আমি এই ভিডিও করছি তার ঠিক 3 থেকে 4 ঘন্টা আগে ভার্চুয়াল মিটিং করেছেন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন যে বুথ রয়েছে সেই বিভিন্ন বুথের বিএলএ দের সঙ্গে, এমএলএ এমপিদের সঙ্গে, কাউন্সিলরদের সঙ্গে, টাউন সভাপতিদের সঙ্গে, ব্লক সভাপতিদের সঙ্গে, পঞ্চায়েত প্রতিনিধিদের সঙ্গে। এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন, যারা কাজ করবেন না তারা চলে যান, দল আপনাদেরকে কাজ দিয়েছে, কাজটা করুন, সঠিকভাবে কাজ করুন, নাহলে অনেক লোক তৈরি আছে। একই সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নিচু তলায় যারা কাজ করেছে সেই বিএলওদের দরাজ সার্টিফিকেট দিয়ে বলেছেন, আগামী 24, 25, 26 এই 3 দিনের মধ্যে প্রত্যেকটি বিধানসভায় ওয়ার রুমকে অ্যাক্টিভ করতে হবে। একই সাথে প্রতিটি বিধানসভার অন্তর্গত প্রত্যেকটি বুথে যারা যারা বিএলএ রয়েছেন সেই বিএলএ দের সঙ্গে একজন করে মাদারের কর্মী, একজন করে মহিলার কর্মী, একজন করে ছাত্রর কর্মী, একজন করে যুবর কর্মী, একজন করে আইএনটিটিইউসির কর্মী নিয়ে মোট 6 জনের একটা বুথ লেভেলে ভোট সুরক্ষা কমিটি তৈরি করতে হবে। এবং এই বুথ লেভেলের ভোট সুরক্ষা কমিটি যে সমস্ত মানুষের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় এসছে, যে সমস্ত মানুষের নাম আনম্যাপডের তালিকায় এসছে, তাদের বাড়িতে এই 6 জনের দল বা টিম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাবে, গিয়ে তাদের সাথে সরাসরি কথা বলবে, তাদেরকে অভয় দেবে, তাদেরকে বলবে যে আপনাকে কি কারণে নির্বাচন কমিশন এই হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে, তাদেরকে বুঝিয়ে বলবে যে কেন আপনাকে হিয়ারিং এর লাইনে দাঁড়াতে হবে। একই সাথে তাদের হিয়ারিং এর লাইনে দাঁড়ালে কোন কোন নথির প্রয়োজন সেই নথি সম্পর্কে তাদের অবহিত করবে, সেই নথি যাতে তারা সহজে পায় সেই ব্যবস্থা তারা করবে। একই সাথে যদি কোনো ব্যক্তি নিজে হিয়ারিং এ উপস্থিত থাকতে না চান এবং তিনি যদি মনে করেন তৃণমূল কংগ্রেসের বিএলএ বা তৃণমূল কংগ্রেসের অন্য কোনো কর্মী তার হয়ে হিয়ারিং এ দাঁড়াবেন, সেই বিষয়ে তার কাছ থেকে অনুমোদনও একটি ফর্মে তৃণমূল কংগ্রেসের এই ছজনের টিম বুথে বুথে গিয়ে সংগ্রহ করবে। ফলে এই এসআইআর আবহের শেষ লগ্নে আগামী 15 দিন যা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ 15 দিনে বুথে বুথে নামছে অভিষেক বাহিনী। আর এই অভিষেক বাহিনীকেই এই মুহূর্তে BJP সব থেকে বেশি ভয় পাচ্ছে। যেখানে ভোট এখনো ঘোষণা হয়নি, শোনা যাচ্ছে মার্চের তৃতীয় সপ্তাহে ঘোষণা হতে পারে ভোট, আর সেটা আসতে যখন এখনো প্রায় 2 মাসের বেশি বাকি, ঠিক তার আগেই এসআইআর আবহে তৃণমূল কংগ্রেসের নেতারা, কর্মীরা, বিএলএরা এলাকায় প্রত্যেকটি মানুষের বাড়িতে ইতিমধ্যেই একবার করে এনুমারেশন ফর্ম জমা নেয়া এবং এনুমারেশন ফর্ম ফেরত নেওয়ার কাজে দুবার করে গিয়েছেন। আবার এই হিয়ারিং এর তালিকা বেরোনোর পর, যা এই 24শে জানুয়ারি বেরোনোর কথা ছিল, যদি বেরিয়ে যায় ভালো, না হলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরো একবার নির্বাচন কমিশনের কাছে যাওয়া হবে, তা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের বৈঠকে বলেছেন। এবং সেক্ষেত্রে এই যে হিয়ারিং এর তালিকা প্রকাশিত হওয়ার পরে তাদের বাড়িতে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল স্থানীয় স্তরে, অর্থাৎ বিএলএ, তার সঙ্গে একজন মাদারের কর্মী, যুবর কর্মী, মহিলা কর্মী, ছাত্রর কর্মী, আইএনটিটিইউসির কর্মী, অর্থাৎ 6 জনের একটি কোর টিম বুথে বুথে মানুষের বাড়িতে পৌঁছে যাবে। তার ফলে কি হবে, সাধারণ মানুষের মনের মধ্যে ধারণা দৃঢ় হবে, বিপদ যখন এসেছিল পাশে ছিল তৃণমূল, ছিল না আর কেউ। ফলে আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের এই অভিষেক বাহিনী অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। ফলে যে কথা দিয়ে শুরু করেছিলাম, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও সব থেকে বেশি BJP যাকে ভয় পাচ্ছে সেই ব্যক্তি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সাধারণ মানুষের, তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগ, আর তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষুরধার রাজনৈতিক মস্তিষ্ক এবং রাজনৈতিক চাল, এবং যার সঙ্গে টেকনোলজিকে ব্যবহার, সব মিলিয়ে তৃণমূল কংগ্রেস 2026 বিধানসভা ভোটের আগে যে অস্ত্র তৈরি করেছে সেই অস্ত্রের মোকাবিলা করাবার কোন রকম সুযোগ BJP পাবে বলে BJP র অতি বড় সদস্য সমর্থকও মনে করছে না। কি মনে করছেন আপনারা? কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। নমস্কার।